তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমরা এসেছি এক জায়গাতে ঘুরতে, ঘুরতে না মানে পূজার জন্য এসেছি। তো দেখতে পাচ্ছ পূজার জন্য এসেছি, এই দুজন আছে আর আর বাকি দুজন মানে এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই এইদিকে যে গলিটা আছে, এই যে গলিটা আছে, এই গলিতে দুজন গেছে আর এখানে দুজন আছে, এই দুজন আছে, দেখতে পাচ্ছ তোমরা, দুজন আছে আর দুজন আছে, সবাই মিলে গেছে। বাসুদা, এ বাসুদা, তো দেখতে পাচ্ছ এখন এরা দুজন গেছে, এই দুজন আছে আর দুজন হচ্ছে দুজন হচ্ছে এ বাড়িতে গেছে, দেখতে পাচ্ছ।